প্রত্যেক দিনের মতো বৃহস্পতিবার সকালে বর্ধমান ১ ব্লকের নারীর মাঠে প্রাতঃভ্রমণে আসেন বর্ধমান দুর্গাপুর লোকসভার বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। মাঠে হাঁটার পাশাপাশি তিনি স্থানীয় মানুষদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এরপর কর্মীদের দেওয়া ভিজে ছোলা এবং গুড় খেয়ে তারপর নারীর মোড়ের মাঠে চা চক্রে যোগদান করেন। আর সেখান থেকেই সাংবাদিকদের একের পর এক প্রশ্নের উত্তরে আবারও বিস্ফোরক হয়ে ওঠেন দিলীপ ঘোষ। সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ তোলেন যে নির্বাচন কমিশনকে ব্যবহার করা হচ্ছে কেন্দ্রের নির্দেশে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে দিলীপ ঘোষ কটাক্ষ করে বলেন, ওদের কেন মনে হচ্ছে যে কোর্টকে ব্যবহার করা হচ্ছে, সিবিআইকে ব্যবহার করা হচ্ছে, ইলেকশন কমিশনকে ব্যবহার করা হচ্ছে। যতদিন ওনাদের সপক্ষে থাকবে ততদিন সবকিছুই ঠিক থাকবে। ওদের কথা মতো ইলেকশন কমিশন চলবে নাকি? অপরদিকে ওই অঞ্চলের তৃণমূল প্রার্থীর ভোট প্রচার প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন, কদিন সকাল বিকেল হাঁটলেন, তারপর আর দেখা পাওয়া যাচ্ছে না। এমনকি বিরোধীদের দেওয়াল লিখনও মুছে দেওয়া হচ্ছে বলেও এদিন অভিযোগ তোলেন তিনি। পাশাপাশি তিনি এও জানান, বিজেপি কর্মীরা যদি ভোটের সময় ভোট দিতে না পারে তাহলে যে দাওয়াই দেব, যে খাবে সেই বুঝবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন নির্বাচন কমিশনকে ব্যবহার করা হচ্ছে, মানে সে ব্যবহৃত হচ্ছে।
না, ওনাদের কেন এরকম মনে হচ্ছে হঠাৎ কোর্টকে ব্যবহার করা হচ্ছে, সিবিআইকে ব্যবহার করা হচ্ছে, ইলেকশন কমিশনকে ব্যবহার করা হচ্ছে? কে ব্যবহার করছে? সব ওনাদের বিরুদ্ধে গেলেই ব্যবহার করা হচ্ছে। যতদিন ওনাদের পক্ষে সব থাকবে সব ঠিক থাকবে। এখানকার রাজ্যের ইলেকশন কমিশনারকে ওনারা তো কী ব্যবহার করেন? চাকরের মতো ব্যবহার করেন, ভোট করিয়ে নেন, তাকে খুঁজেও পাওয়া যায় না, দেখাও করে না, চিঠির উত্তর দেয় না, ফোন ধরে না যখন পঞ্চায়েত আর মিউনিসিপ্যালিটি ইলেকশন হয়। আর যখন তাদের দাদাগিরি বন্ধ হয়ে যাচ্ছে তখন কেন ওদের কথা মতো সেন্ট্রাল ইলেকশন কমিশন চলবে নাকি?
বর্ধমানে তৃণমূলকে কেমন দেখছেন?
তৃণমূল দেখতে পাচ্ছি না তো, খালি পতাকা দেখছি। তৃণমূল কোথায় আছে? ক্যান্ডিডেট কদিন হাঁটলেন সকালবেলা বিকালবেলা, তারপর দেখি তাকেও দেখা যাচ্ছে না। ওরা আমাদের দেওয়াল লিখনে ওদের খুব কষ্ট, কালকেও মারপিট করার চেষ্টা করেছে সেখানে। আমাদের নেতার বাড়ির দেওয়াল লিখছে, সেখানেও কষ্ট, এমএলএ লোক পাঠিয়ে ঝামেলা করছে। তো আমাদের আটকাবার চেষ্টা না করে যাও না পাবলিকের কাছে, পাবলিক ভোট দেবে, কারণ পাবলিকের কাছে যাওয়ার মুখ নেই। ওদের নেতা বলেছে না, লজ্জা করছে ভোট চাইতে, এরপর ভয় করবে ভোট চাইতে।
এসে অভিযোগ করছে যে ভোটের সময় এখানে ভোট দিতে পারে না, ঘর ছাড়তে হয় বিজেপি কর্মীরা।
না না, এ তো সবাই জানেন আপনারা পঞ্চায়েত ভোট কীভাবে হয়েছে। আমাদের নেতাদের নামই কেটে দিয়েছে ভোটার লিস্ট থেকে, তারপরে গ্রাম ছাড়া করেছে। সেই জন্য তো আমি গ্রামে গ্রামে এসেছি, লোককে গিয়ে বলছি ভোট দিন, আমরা আছি।
কিভাবে আটকাবে?
আপনাদের দাওয়াই কি থাকবে যদি ভোট দিতে না পারে তাহলে কি বলবেন?
যে খাবে সে বুঝতে পারবে।